হ্যালো বন্ধুরা, welcome to my channel shirsha lifestyle. আজকে আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে। দেখুন এই যে দীঘার বাস, আরামবাগ থেকে আমরা উঠে পড়েছি দীঘার বাসে। এই যে বুক করে নিয়েছি, সেই দিনই আমরা ভোর পাঁচটায় বুক করেছি, ছটার বাস ছিল। এই যে সিট নাম্বার আছে, যে যার সিট নাম্বার আমরা বসে পড়েছি সিটেতে, যে যার একটা বুকিং সিট নাম্বার দেয় সেসব সিটেতে সে তার খুঁজে ট্রেনের মতো বসে পড়েছি।
হুম, দেখবুনি। কেমন লাগছে তোমার সোনাই? হ্যাঁ, কেমন লাগছে বলো বলো।
মাত্র একশো সত্তর টাকায় পৌঁছে যাবেন দীঘা। আরামবাগ থেকে পুরো দীঘা একশো সত্তর টাকায় পৌঁছে যাবেন।
বলে চলুন বন্ধুরা, দেখুন আমরা দীঘা গিয়ে কি করি।
এই যে বাসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, খুব সুন্দর, সিটগুলোও বড়। আমরা তাড়াতাড়ি পৌঁছে গেলাম, এসে চলে এলাম জাহাজ বাড়ি। এই যে সেভেন ডি, দেখুন জাহাজ বাড়িতে একটু আমরা একটু বসে রেস্ট করে নিচ্ছি। Bye bye.